সুপ্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। টাঙ্গাইল সচেতন নাগরিক ফোরামের উদ্যোগে Tangail press club এ এক সংবাদ সম্মেলন অনুষ্ঠিত হয়। উক্ত সংবাদ সম্মেলনে উপস্থিত ছিলেন টাঙ্গাইল সচেতন নাগরিক ফোরামের আহ্বায়ক আকিবুর রহমান ইকবাল, সদস্য সচিব শহীদ মাহমুদ সহ সচেতন নাগরিক ফোরামের সকল সদস্যগণ। টাঙ্গাইলকে ক্লিন টাঙ্গাইল ঘোষণা করে প্রয়োজনীয় পদক্ষেপ নিয়ে নিরাপদ ও আধুনিক জেলা হিসাবে দেখতে চান টাঙ্গাইল সচেতন নাগরিক ফোরাম। চ্যানেলটি সাবস্ক্রাইব করে খবর একাত্তরের সঙ্গেই থাকুন, দেখুন সংবাদ সম্মেলন। Tangail press club হতে আহমেদ শিপলু, Khabor 71, টাঙ্গাইল।
প্রথমেই একটু দুঃখ প্রকাশ করছি, আমাদের সচেতন নাগরিক ফোরামের দুজন উপদেষ্টা, একজন সাইদ লুৎফুল্লাহ স্যার, উনি পারিবারিক খুব জরুরি কাজে ঢাকায় গেছেন, আরেকজন আবুল কালাম মোস্তফা লাবু ভাই উপস্থিত থাকার কথা থাকলেও উনি আসতে পারেননি। আমি এখন লিখিত বক্তব্য পেশ করব। বিসমিল্লাহির রহমানির রহিম। মঞ্চে উপবিষ্ট টাঙ্গাইল সচেতন নাগরিক ফোরামের সদস্য বৃন্দ এবং সামনে সচেতন নাগরিক ফোরাম ও সাংবাদিক ভাইয়েরা, ভাই ও বোনেরা, আসসালামু আলাইকুম। আজকের এই সংবাদ সম্মেলনে টাঙ্গাইল সচেতন নাগরিক ফোরামের পক্ষ থেকে আপনাদের সকলকে আন্তরিক শুভেচ্ছা ও কৃতজ্ঞতা জানাচ্ছি। টাঙ্গাইলের সাধারণ মানুষের অধিকার রক্ষা এবং এই জনপদের সার্বিক উন্নয়নে আপনারা সাংবাদিক সাংবাদিকরা সবসময় অগ্রণী ভূমিকা পালন করে আসছেন। সেই ধারাবাহিকতায় আজ আমরা একটি বিশেষ গুরুত্বপূর্ণ বিষয় নিয়ে দেশবাসীর দৃষ্টি আকর্ষণ করছি। টাঙ্গাইল আমাদের ঐতিহ্যবাহী জেলা, কিন্তু অত্যন্ত দুঃখের বিষয় এই যে বর্তমানে আমরা কিছু মৌলিক সমস্যার সম্মুখীন হচ্ছি, যা সাধারণ মানুষের জীবনযাত্রাকে অতিষ্ঠ করে তুলেছে। যেমন যানজটের রাস্তাঘাটের বেহাল দশা, দুই নাম্বার পরিবেশ দূষণ ও যানজট, শহরের অসহনীয় যানজট এবং লৌহজঙ্গ নদীর নাব্যতা ও পরিচ্ছন্নতার অভাবে আমাদের দীর্ঘদিনের সমস্যা হয়ে দাঁড়িয়েছে। তিন নাম্বার, আমাদের টাঙ্গাইলের বিভিন্ন প্রবেশদ্বার সহ বিভিন্ন জায়গায় অত্যন্ত নোংরা। এই বিষয়ে কর্তৃপক্ষের নিকট আবেদন, টাঙ্গাইলকে ক্লিন টাঙ্গাইল ঘোষণা করে প্রয়োজনীয় পদক্ষেপ নেওয়া।
আমরা টাঙ্গাইলকে একটি বাসযোগ্য, নিরাপদ এবং আধুনিক জেলা হিসাবে দেখতে চাই। টাঙ্গাইল সচেতন নাগরিক ফোরাম কোনো রাজনৈতিক উদ্দেশ্য নিয়ে নয়, বরং নাগরিক দায়বদ্ধতা থেকে সোচ্চার হয়েছে। আমাদের এই যৌক্তিক দাবিগুলো আপনাদের লেখনির মাধ্যমে যথাযথ কর্তৃপক্ষের কান পর্যন্ত পৌঁছাবে বলে আমরা দৃঢ়ভাবে বিশ্বাস করি। আপনাদের মূল্যবান সময়ের জন্য আবারও ধন্যবাদ জানাচ্ছি। ধন্যবাদ সকলকে।